শ্রদ্ধেয় কমরেড সভাপতি মণ্ডলী, আমাদের এই স্মরণ সভায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কমরেড মানিক সরকার মহোদয়, আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর তিনজন সদস্য, রাজ্য কমিটির ঊনকোটি এবং লংথরাই ভ্যালি জেলার সদস্যগণ, এখানে কমরেড মিন্টু চন্দ্র দাসের বড় ছেলে, ছোট ছেলে এবং তার ছোট ভাই সকলে উপস্থিত হয়েছে। আমি প্রথমেই তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। একজন প্রিয় পরিবারের সদস্য যখন প্রয়াত হয়, যে মর্মবেদনা তৈরি হয় মানুষের মনে, কমরেড মিন্টু প্রয়াণে আমি সেটা অনুভব করেছি। ফটিকরায় কেন্দ্রে, ফটিকরায় লোকালের আমাদের যিনি সেক্রেটারি, সে যদি আমাকে সচেতন না করত, তাহলে হয়তো মিন্টু গত 4 মাস যে জীবন যুদ্ধ করেছে, সেইটা করার সুযোগ পাওয়া কঠিন ছিল। কমরেড বিপ্লব, পঞ্চায়েত নির্বাচনের প্রথম যে মিটিং আমরা কুমারঘাট সাব ডিভিশনে করেছিলাম, সেটা হচ্ছে সায়দার পাড় প্রয়াত কমরেড সঞ্জয় ভট্টাচার্যের বাড়িতে। আমাকে মিন্টু আলোচনা করছিল, বিপ্লব আমাকে বলল যে, "কাকু, ওকে বেশি কথা বলতে না বলে।" 2-3 দিন আগে তার ব্লাড টেস্ট হয়েছে, তাতে দেখা গেছে তার ক্রিয়েটিনিন প্রচণ্ড বেড়ে গেছে এবং হিমোগ্লোবিন 5-এর নিচে যেন আছে। হিমোগ্লোবিন 5-এর নিচে যে নেমে যাওয়া মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, at any moment. তার মাল্টি অর্গান ফেল করে যেতে পারে, ওনাকে কথা বলতে না পারে। আমি তাকে থামিয়ে দিই মিটিংয়ে। আমি বললাম বিপ্লবকে যে ওর স্ত্রীকে ফোন করো, আমি কথা বলবো।
আমি ফোন করলাম যে কালকের মধ্যে তাকে নিয়ে ব্যাঙ্গালোর যেতে হবে, যে ব্যাঙ্গালোর হাসপাতালে তার আগেও তার চিকিৎসা হয়েছে। ডাক্তাররা নানান রকম পরীক্ষা নিরীক্ষা করেছে এবং তাকে রেগুলার চেক আপে থাকবার জন্য ডাক্তাররা পরামর্শ দিয়েছিল, কিন্তু সেটা তার পক্ষে করা সম্ভব হয়নি। একটাই অজুহাত, যে একজন কমরেড বলছিলেন, দেখলে মনে হবে না এত সাহসী লোক, শারীরিক দিক থেকে অসম্ভব সাহস। এবং তার চাইতেও যেগুলো অনুকরণযোগ্য প্রত্যেকটা কমিউনিস্ট কর্মীর গুণাবলী, আমাদের পার্টির রাজনীতি সম্পর্কে, সর্বভারতীয় রাজনীতি সম্পর্কে, সাংগঠনিক দক্ষতার দিক থেকে, এবং সবচেয়ে বড় হচ্ছে মতাদর্শের যে ভিতটা ছিল অসম্ভব শক্তিশালী ছিল। এই সবগুলো সদ্গুণ নিয়ে মিন্টু বড় হচ্ছিল। আমরা রয়ে গেলাম, তার চাইতে অনেক বয়স বেশি আমাদের, কিন্তু মিন্টু আমাদের ছেড়ে চলে গেল। চিকিৎসা যে চেষ্টা হয়নি তা নয়, তার পরিবার, পার্টিগতভাবে আমাদের পার্টি, আমরা সকলে মিলে চেষ্টা করছিলাম তাকে বাঁচিয়ে তোলার। পার্টির একটা সম্পদ ছিল, একদিনে সেই সম্পদ তৈরি হয়নি। এখানে কমরেড মিন্টু কমরেড বৈদ্যনাথ মজুমদারের সংস্পর্শে আসার সুযোগ পেয়েছিলেন। কাজে বুঝতে পারছেন, লালজুড়ি থেকে কুমারঘাটে এসে স্থায়ীভাবে বসবাস করার মধ্য দিয়ে তার আগ্রহ কত মানে বেশি ছিল যে আমাকে বড় হতে হবে, সামনের দিকে যেতে হবে, ব্যক্তিগত কোনো লোভ লালসার জন্য না, মানুষের জন্য কাজ করতে হবে। গোটা পরিবার, আমি ব্যক্তিগতভাবে জানি, গোটা পরিবার থেকে সে সেইটা অর্জন করেছে। তার গোটা পরিবার আমাদের সঙ্গে আছে, আজকের থেকে নয়, ওর বাবার সময় থেকে, জ্যাঠার সময় থেকে। কাজে যে ঐতিহ্য বহন করে চলছিল মিন্টু, এটা তার চিন্তা ভাবনা কাজের মধ্য দিয়ে, এই যে আমাদের সেক্রেটারিয়েট মেম্বাররা বলছিলেন, এতটা ম্যাথডিক্যাল। আমি তাকে দেখেছি 2018 সালের বিধানসভা নির্বাচনে বা 2023 সালের বিধানসভা নির্বাচনে এতটা ম্যাথডিক্যাল, অনেক আগের থেকে চিন্তা ভাবনা করত। প্রত্যেকটা ডিসি মিটিং যখন আমরা মিট করতাম, দেখতাম যে আগের থেকে পরিকল্পনা করা থাকতো। পার্টি উচ্চতম স্তর থেকে যে পরামর্শ আসতো, সার্কুলার আসতো, কি করতে হবে, এগুলোর ভিত্তিতে তার মহকুমার মধ্যে কিভাবে সে অগ্রসর হবে, নিখুঁত পরিকল্পনা। আমাদের খুব বেশি ইন্টারফেয়ার করতে হয়নি। রাজনৈতিক বিষয়গুলো চর্চাতে নিশ্চয়ই আসত। মিন্টু যখন মহকুমা সম্পাদকের দায়িত্ব গ্রহণ করে, তখন প্রথম এই আরএসএস এর দীক্ষিত বিজেপি আর তার সহযোগী আইপিএফটি সরকার, প্রতিদিন সন্ত্রাস হচ্ছে। কুমারঘাট মহকুমার এমন কোনো জায়গা নেই যেখানে সন্ত্রাস হয়, ঘর বাড়ি আক্রান্ত হয়, পার্টি অফিস, গণতান্ত্রিক সংগঠনের অফিস আক্রান্ত হয়নি, কিন্তু ভেঙে পড়েনি। আমরা সাহায্য করেছি তাকে, এদিন থাকবে না। কাজে কমিউনিস্টদের সেদিক থেকে মানসিক দৃঢ়তা নিয়ে কাজ করে যেতে হবে। এবং 2021 সালে সে যখন মহকুমা সম্পাদকের দায়িত্ব নেয়, তার আগে থেকে এই কাজগুলো প্র্যাকটিস সে করেছে, দেখেছে সিনিয়র কমরেডরা কিভাবে কাজ করেছে, সে এগিয়ে যাবার চেষ্টা করছে। এবং আজকে যে রাজনৈতিক ইস্যুগুলোতে আমরা লড়াই করছি সর্বভারতীয় ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে, ওই যে ডাবল ইঞ্জিনের সরকার বলে মানুষ, তার অপদার্থতার বিরুদ্ধে সে যতক্ষণ সুস্থ ছিল, এমন কোনো কর্মসূচি রাজ্য স্তর থেকে আমরা বলেছি যে এটা করতে হবে, মানুষের মধ্যে যেতে হবে, মানুষের মধ্যে মিশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে তার সমস্যা নিয়ে লড়াই করতে হবে। তাহলে কিসের কমিউনিস্ট? এই কথাগুলো তার মাথার মধ্যে সর্বক্ষণ ঘোরাফেরা করত। তো কাজেই বললে অনেক কথা মিন্টু, মানিকদা আছেন, বলবেন, মানিকদাও কম জানেন না মিন্টু সম্পর্কে, অনেক মিটিংয়ে উনি পেয়েছেন তাকে, তার কাজের ধারা সম্পর্কে জেনেছেন। আজকে শোক জ্ঞাপন না, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন না, তার পরিবারের সকল সদস্য সদস্যা তাদেরকে সঙ্গে নিয়ে কমরেড মিন্টু যে আদর্শের প্রতি অবিচল থেকে শেষ দিন পর্যন্ত বাঁচবার চেষ্টা করেছিলেন, ওই লড়াইটাতে হেরে গেছেন, কিন্তু যে পথ ধরে চলবার চেষ্টা করছিলেন, সেখান থেকে পেছনে হটবার কোনো রাস্তা নেই আমাদের সামনে। যদি আমরা সেই কাজ করে যেতে পারি, তাহলে প্রকৃতপক্ষে কমরেড মিন্টু আমাদের প্রিয় কমরেড, আজকে হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানো হবে, তার স্মৃতি আমাদের হৃদয়ে অমলিন থাকবে। কমরেড মিন্টু চন্দ্র দাস অমর রহে।